নমস্কার, welcome to my channel Soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে পার্শে মাছ দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পার্শে মাছের তেল ঝাল গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। পার্শে মাছের অনেক রকম রেসিপি তো বানিয়েছেন, অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। মশলা লাগবে খুবই সামান্য আর সময় খুবই কম লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখিয়ে দিই এই পার্শে মাছের তেল ঝাল কি করে তৈরি করতে হবে। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পার্শে মাছ নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এতে লবণটা মাছের ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। এবারে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে সমস্ত শুকনো মশলাগুলো ভালো মতো গুলে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার এটাকে রেখে দেব। তারপর নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি। তার মধ্যে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের চৌকো করে কেটে নেওয়া টমেটো আর 4টে কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন। এবারে এগুলো মিহি করে পেস্ট করে নিলাম। এখন মাছগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ননস্টিক ফ্রাই প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেব। যদি আপনারা ননস্টিক প্যান বা কড়াই ব্যবহার না করেন সেক্ষেত্রে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবেন, তাহলে মাছ আর কড়াইতে লেগে যাবে না। এটা যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস। মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। এইভাবে হালকা করে এক পিঠ ভাজা হয়ে গেলে প্রত্যেকটা মাছ উল্টে দেব।
তবে মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না। খুব কড়া করে এই পার্শে মাছ ভাজলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। উল্টে পাল্টে হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া মাছগুলো একে একে কড়াই থেকে তুলে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা আছে ওই তেলেই রান্নাটা হয়ে যাবে। তবে এই মাছটা রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন। কালো জিরেটা লো ফ্লেমে 10 সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মশলার পেস্টটা আর টমেটো কাঁচা লঙ্কা বাটা। ভালো মতো নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক সময় ধরে মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা খুব বেশি দেব না, কারণ গ্রেভিটা মাখা মাখা মতো হবে। আর এই মাছ খুবই নরম, কাজেই সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে একে একে ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তারপর ঝোলের মধ্যে মাছগুলো ভালো করে উল্টে পাল্টে দিলাম। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে মাছটা ভালো মতো কুক হতে দেব। 5 মিনিট পর ঢাকা ওপেন করে দিয়ে এইভাবে প্যানের হাতলটা ধরে একটু নাড়িয়ে দিলাম। এখন উল্টাতে যাব না, কারণ এই মাছটা খুবই নরম, উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ধনেপাতার যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটাই এটা টেস্টটাকে অনেক বাড়াবে। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তাতে সমস্ত ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকে যাবে। আমার পার্শে মাছের তেল ঝাল বা তেল পার্শে একদম তৈরি। আমি যেভাবে বানালাম সেইভাবে একবার করে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বিশেষ করে গরম গরম ভাতের সাথে এই পার্শে মাছের তেল ঝাল কিন্তু সত্যি অসাধারণ লাগে।
আশা রাখছি আপনাদেরও রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।